ওয়ে গাইজ, আমি বলেছিলাম আপনাদেরকে যে পাতায়াতে যে হোটেলটাতে আমি আছি সেটার আসলে অ্যাকচুয়াল কত প্রাইস সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব, সেটাই আমি বলছি। এটা হচ্ছে গিয়ে আমরা যে হোটেলটা আছে এটা হচ্ছে পাম্পুই প্লেস নাম। বেসিক্যালি এটা একদমই হচ্ছে ওয়াকিং স্ট্রিটের যে ওয়াকিং স্ট্রিট লেখা সাইন, ঠিক সাইনটার পাশের বিল্ডিংটাই। এবং এটার নিচে একটা টার্কিশ কাবাবের দোকান, পাম্পুই রেস্টুরেন্ট। ওটার উপরে হচ্ছে ওরা কিছু নতুন রুম বানাইছে, যেটার নাম পাম্পুই প্লেস দিছে। তো আমি একটু শর্টে আপনাদেরকে রুমটা দেখাই দিই। সরি, আমাদের রুম প্রচণ্ড মেসড আপ অবস্থায় আছে। এটা হচ্ছে এন্ট্রি গেট, একটু যদি বাইরেও দেখাই আপনাদেরকে। So this is the outside. আমরা বর্তমানে তিনতলায় আছি। And yes, attention, no smoking, no drugs, fine 2000 baht. তো এই হচ্ছে আমাদের বিছানা, বালিশ টালিশ, বিছানা বালিশ খুবই কমফোর্টেবল। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি নতুন হওয়াতে একদম নিট অ্যান্ড ক্লিন। টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে, বাট এসি ঠান্ডা হইতে অনেক টাইম নেয়। আর হচ্ছে and this is the washroom. Washroom is pretty much okay I think, so সমস্যার কোনো কিছু নাই। আর একটা বেস্ট পার্ট হচ্ছে এই যে জানালাটা খুললাম, এটাই হচ্ছে সেই Pattaya signboard. And this is our room. And এখান থেকে হালকা পাতলা আপনি সমুদ্রটা দেখলেও দেখতে পাবেন, এরকম একটা বিষয় আর কি। আমি যদি একটু চেষ্টা করি আপনাদেরকে সমুদ্র দেখানোর জন্য, that's it, এর বেশি আর পারবো না। তো সারা রাতে কি হয়, এইখান দিয়ে প্রচণ্ড গানের সাউন্ড আসে, because এগুলোর নিচে সবগুলা ক্লাব, এদিকে সব ক্লাব, ওয়াকিং স্ট্রিট শুরু, এদিকে রোড। তো এটা একটু সাইড এফেক্ট আছে যে প্রচণ্ড আওয়াজ থাকে, তীব্র আওয়াজ থাকে। But if you are used to with this party vibe sounds then it's okay. আর একটা জিনিস হচ্ছে এই এসিটা অনেক দেরিতে গরম হয়, because যেহেতু দেখতেছেন কোন জায়গায় রুমটা, প্রচণ্ড হিট থাকে, তাই রুমে ঢোকার সাথে সাথে এসিটা হিট হইতে টাইম নেয়। নিচে যাওয়ার সময় আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। না, লাল ব্যাগ নিচ্ছি না। So we are checking out and we are going somewhere else. এসে আমি একটু আগে যাই। এমন একটা সিঁড়ি দেখেন গাইস, একসাথে দুইজনও পার হইতে পারবো না, খুবই একটা ন্যারো স্পেস দিয়ে যেতে হয়। বাট সস্তায় যেতে গেলে, থাকতে গেলে this is one of the best. তাও অতটাও সস্তা না, 3 নাইটসের জন্যে আমার এখানে পড়ছে $110, বাকিটা আপনারা I think $119। So বাকিটা I think আপনারা চেক করে নিতে পারবেন। This is the restaurant. Yeah. Sister, room number 202, my room, no clean, I check out. Okay, later I check out. Manager knows. Ojal knows.
No, 05.
Five come. Okay.
আল্লাহ গরম রে, খোদা বাঁচাইস। So this is Pampui place. একদম ঠিক আমরা রাস্তার উপরে চলে যাই। আমার হুলিয়া দেখাই আপনাদেরকে, আমি ফুল লক হয়ে নিছি because hit আসলে সহ্য করতে পারবো না আমরা কেউই। পিছনে যেটা দেখতে পাচ্ছেন that's our hotel and this is walking street sign. একটা বিগ বাইক ভাড়া নিচ্ছি, পরবর্তী ভিডিওতে I will show it to you guys. A very big bike. Keep guessing.